খ্রিস্টান সম্প্রদায়ের এক নির্লোভ, মানবিক ও সংস্কারমুখী নেতার প্রতিচ্ছবি পোপ ফ্রান্সিস, যিনি নিজের পুরো জীবনটাই প্রভুর সেবায় উৎসর্গ করেছিলেন। তবে সেই সেবার সময় আর লম্বা হলো না তার জন্য। মাত্র আটাশি বছর বয়সে নিভে গেল এই জীবন প্রদীপ। সোমবার সন্ধ্যায় ভ্যাটিকানের কাসা সান্তা মার্তায় নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। হয়তো আর কিছুদিনের মধ্যে তাকে সমাহিত করা হবে। তার জীবন প্রদীপ নিভে গেলেও থেমে থাকবে না পবিত্র শহর ভ্যাটিকানে পোপের কার্যক্রম। ফলে নতুন করে শুরু হয়েছে পোপ নির্বাচনের তোড়জোড়। পোপ নির্বাচন করতে ভ্যাটিকানে একত্রিত হবেন ক্যাথলিক চার্চের শীর্ষ ধর্মগুরুদের সংগঠন কলেজ অফ কার্ডিনালস। ক্যাথলিক ধর্মগুরুরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে রোমে আসবেন এবং এক ঐতিহাসিক ও গোপন প্রক্রিয়ায় অংশ নেবেন, যার নাম কনক্লেভ। এটি ল্যাটিন শব্দ কামক্লেভ থেকে উদ্ভূত, যার অর্থ চাবিসহ অথবা অবরুদ্ধ বৈঠক। কিভাবে কাজ করে এই কনক্লেভ? বিশ্বজুড়ে সত্তরটিরও বেশি দেশে দুইশো বিশ জনেরও বেশি কার্ডিনাল বা প্রতিনিধি আছেন। তবে ভোট দেওয়ার অধিকার রয়েছে প্রায় একশো বিশ জনের, যাদের বয়স আশি বছরের নিচে। উল্লেখ্য যে গত এক দশকে এই ভোটারদের দুই তৃতীয়াংশই পোপ ফ্রান্সিস কর্তৃক মনোনীত। ফলে নতুন পোপ নির্বাচনে তার উদারতা ও অন্তর্ভুক্তিমূলক দর্শনের প্রতিফলন দেখা যেতে পারে। রীতিনীতি অনুযায়ী পোপের মৃত্যুর পনেরো থেকে বিশ দিনের মধ্যে কার্ডিনালরা রোমে জমায়েত হন। সিস্টিন চ্যাপেলে তাদের ডেলিভারেশন বা পরামর্শ পর্ব শুরু হয়, যেখানে মাইকেলেঞ্জোর বিখ্যাত চিত্রকর্ম তাদের ঐতিহাসিক মুহূর্তগুলোর উপর ছায়া ফেলে। তবে এখানেও রয়েছে পর্দার আড়ালের গোপনীয়তা, যেখানে সবাই বেরিয়ে যান এই ঘোষণার পর শুধু ভোটার বা কার্ডিনাল, কিছু কর্মকর্তা ও ডাক্তাররা ভেতর রয়ে যান। এরপর দরজা বন্ধ করে দেওয়া হয়। ফোন, সংবাদপত্র, চিঠিপত্র সবকিছুই নিষিদ্ধ থাকে সেখানে। এমনকি সম্ভাব্য গোয়েন্দা যন্ত্র শনাক্ত করতে চ্যাপেল স্ক্যানও করা হয়। এই গোটা সময়ে কার্ডিনালরা সেন্ট মার্থা হাউসে অবস্থান করেন, যেখানে পোপ ফ্রান্সিস নিজে বারো বছর ধরে বসবাস করতেন। এখান থেকেই তারা প্রতিদিন সকাল ও বিকেলে ভোট দিতে যান সিস্টিন চ্যাপেলে। প্রক্রিয়ার প্রথমে একটি পবিত্র মেস বা প্রার্থনা সভার মাধ্যমে কনক্লেভ শুরু হয়। এরপর কার্ডিনালরা ব্যালট কার্ডে আমি সর্বোচ্চ ধর্মগুরু হিসেবে নির্বাচন করছি কথাটির নিচে নির্বাচিত ব্যক্তির নাম লিখে ভোট দেন। তবে ব্যালট গোপনীয়ভাবে থাকে। প্রতিদিন দুইবার করে ভোট হয়। প্রতিবার ভোট শেষে ব্যালট পুড়িয়ে ধোঁয়া বের হয়।
এতে ধোঁয়া কালো মানে ভোটে সিদ্ধান্ত হয়নি, আর ধোঁয়া সাদা মানে পোপ নির্বাচিত। তিরিশটি ব্যালটেও যদি সিদ্ধান্ত না আসে, তখন সাধারণ সংখ্যাগরিষ্ঠতায় কাউকে পোপ নির্বাচন করা হয়। ভ্যাটিকানের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ কনক্লেভ ছিল উনিশশো বাইশ সালে। তখন পোপ নির্বাচনের সময় লেগেছিল পুরো পাঁচ দিন। এরপর শুরু হয় নির্বাচিত ব্যক্তিকে অভিষেকের পালা। এ সময় তাকে জিজ্ঞেস করা হয় তিনি নির্বাচন গ্রহণ করছেন কিনা, একই সঙ্গে তিনি কোনো নাম নিতে চান কিনা। এরপর তাকে নিয়ে যাওয়া হয় রুম অফ টিয়ার্সে। সেখানে তিনি সাদা পোশাক ও লাল স্লিপার পরিধান করেন। সেখানে বিভিন্ন মাপের পোশাক আগে থেকেই তৈরি করে রাখা থাকে। সবশেষে কার্ডিনালদের ডিন সেন্ট পিটার্স ব্যাসিলিকার ব্যালকনিতে দাঁড়িয়ে জনতার উদ্দেশ্যে ঘোষণা করেন, আমি তোমাদের মহাসমাচার জানাচ্ছি, আমাদের একজন পোপ আছেন।